হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন এবং পজিটিভ আছেন। তো আজকের টপিক থাকবে আপনার সঙ্গ তাকে মানসিক প্রশান্তি দেয়। আপনার সঙ্গ তাকে মানসিক প্রশান্তি দেয়। আজকে আপনাকে নিয়েই, আপনাদের নিয়েই করা হবে, কারণ আপনার সঙ্গ তাকে মানসিক প্রশান্তি দেয়। কি আছে আপনার মধ্যে সেটা দেখতে হবে। দুটো কার্ড চলে এসছে, ঠিক আছে। বন্ধুরা, আপনার মধ্যে প্রচুর স্ট্রেংথ আছে, এনার্জি আছে, আপনি খুব কর্মঠ ব্যক্তি, আপনার মধ্যে খুব সুন্দরতা আছে, আপনি দেখতে হয়তো খুব সুন্দর বা সুন্দরী, আপনার মধ্যে নম্রতা, ভদ্রতা, সিস্টেম, যে কোনো মানে ব্যাপারে আপনি খুব শান্ত মাথার একজন ভদ্রলোক বা ভদ্রমহিলা, যেই হন না কেন আপনারা, একটা খুব সুন্দর একটা আপনাদের মধ্যে নরম সরম ভদ্রতা, এই জিনিসগুলো আপনার মধ্যে রয়েছে। সেই জিনিসটা না, আর আপনার মধ্যে একটা পাওয়ারও রয়েছে, যে পাওয়ারটা মানে সে পাওয়ারটা মানে কীরকম পাওয়ার দেখুন, প্রত্যেকটা মানুষের শরীরে আমাদের একটা অরা থাকে, সেই অরাটা কারোর নেগেটিভ থাকে, কারোর পজিটিভ থাকে। আপনার অরাটা খুব পজিটিভ, সেই জন্য এই পজিটিভ অরা উনি এসে আপনার সঙ্গতে তাকে মানসিক প্রশান্তি দেয়। যদি তার সামনে দাঁড়িয়ে আপনি কথাও বলেন বা ফোনেও কথা বলেন, তাতেই উনি অনেক মানসিক প্রশান্তি পান। যার জন্যে এখন আপনি ভীষণ পরিমাণে একটা আঘাত পেয়েছেন, আপনি কষ্ট পাচ্ছেন, আপনার সাথে হয়তো পুরোপুরি নো কন্ট্যাক্ট আছে, তো আপনি ভীষণ পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। কিন্তু আপনার মধ্যে যে এনার্জি আছে, আপনার মধ্যে ধরুন কর্মক্ষমতা রয়েছে, আপনি একটা কিছু চাইলে প্রচুর পরিশ্রম করতে পারেন, খুব পরিশ্রমী আপনি, আপনার মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে, আপনি এগিয়ে যাওয়ার মতো ক্ষমতা রয়েছে আপনার মধ্যে। আপনি একটা ওয়ার্ল্ডের মতো, আপনি যদি ইচ্ছা করেন আপনি অনেক কিছুই পরিবর্তন করতে পারেন বা আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন, আপনি যে কোনো সম্পর্ককে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, সেই সব ক্ষমতা আপনার মধ্যে আছে। এই জিনিসগুলো ওনাকে মানে খুব প্রশান্তি দেয়। কারণ আপনি হয়তো এখনও প্রচুর কষ্ট পাচ্ছেন এবং আপনি ইউনিভার্সের কাছে প্রে করছেন যাতে আপনার মনের মানুষ ফিরে আসেন বা আবার হয়তো যোগাযোগ করুক, এটাই কিন্তু চাইছেন, বা তাকে বিয়ে করতেও চাইছেন। তো এখানে এসছে স্টারের কার্ড। তো আপনাদের কার সাথে মিলবে, কার এনার্জি আসছে আমি জানি না, যাই হোক এগুলো তো সবার সাথে মিলবে না, সবার সাথে মেলেও না। কারণ দেখুন এটা জেনারেল রিডিং হয়, কারণ সবার সাথে সবার এনার্জিগুলো চলে আসে, আমি কারটা বলবো। যাই হোক, আপনাদের রিলেশান কেউ বিবাহিত হতে পারেন, কেউ অবিবাহিত হতে পারেন। হয়তো যে অবিবাহিত তারা হয়তো বিয়ে করতে চাইছেন, কিন্তু আপনার পার্টনার যে বিবাহিত কি বা থার্ড পার্টির সাথে রিলেশানে আছে সেটা হয়তো আপনি বুঝে গেছেন, জেনে গেছেন, যার জন্য আপনি খুব চেয়েছিলেন যে ওনার সাথে আপনার একটা বিয়ে থা হোক বা সংসার হোক, এরকম একটা হয়তো আপনার চাহিদা ছিল। কিন্তু উনি যে কোনো কারণে ওনার গোল পূরণের উদ্দেশ্যেই হোক বা ওনার ফ্যামিলি থাক, যে কারণেই হোক হয়তো উনি সরে গেছেন বা আপনি সরে এসছেন। তো এখানে আপনার কথা কিন্তু উনি ভুলতে পারছেন না, কারণ আপনি ওনার কাছে একটা ওয়ার্ল্ডের মতো, একটা স্টারের মতো। উনি দেখেন আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটি ওনার নিজের মধ্যেও নেই। সেই জায়গাটা উনি কিন্তু ভীষণ মিস করছেন। আর আপনার সঙ্গ পেলে উনি মানসিক প্রশান্তি পায়, এই কারণে আপনার অরা ভীষণ পজিটিভ, আপনার অরাটা পজিটিভ, যার জন্য উনি আপনার সঙ্গটা পেলেই উনি প্রশান্তি পান। কারণ দেখুন, অনেক মানুষ আছে এতটা নেগেটিভ যে তাদের সঙ্গে দেখবেন কথা বলতে ভালো লাগে না, বা তাদের সংস্পর্শে বেশি সময় থাকতে ইচ্ছা করবে না, হ্যাঁ, বা সবসময় নেগেটিভ কথা বলে, পজিটিভ কথা তাদের মুখে নেই, এরকম ধরনের মানুষ কিন্তু অনেক আছে। আর দেখুন, একটা মানুষের, আমাদের একটা প্রত্যেকটা মানুষের শরীরে একটা অরা থাকে। তো সেই অরাটা কতটা, সাধু সন্ন্যাসীদের অরা কিন্তু প্রচুর দূর পর্যন্ত যায়। সাধু সন্ন্যাসীদের কিন্তু অরা বহু দূর, কয়েক কিলোমিটার পর্যন্ত থাকে। আমাদের অরা কতটুকু থাকে, হয়তো আমাদের ঘর সমান এরকম একটা, এতটুকু নিয়ে আমাদের অরাটা থাকে। তো এই অরার মধ্যে যদি আপনি পজিটিভ মানুষ, আপনি যদি নেগেটিভ মানুষ আপনি জায়গা দেন, তাহলে কিন্তু আপনিও কিন্তু নেগেটিভ হতে থাকবেন, বা আপনি ওই নেগেটিভ এটা আপনি টেনে নেবেন, তাতে কী হবে, আপনার ক্ষতি হবে, উনি কিন্তু ভালো থাকবেন। যেহেতু এখানে কিন্তু ওনার নেগেটিভ অরা, যার কারণে উনি আপনার অরাতে আসলে পজিটিভ হন। এবার বন্ধুরা বলবেন যে কার হ্যাঁ অরা পজিটিভ নেগেটিভ কী করে বুঝবো বা কিছু, যাই হোক সে ব্যাখ্যাটা এখানে দেওয়া সম্ভব নয়, সে অনেক বড় ব্যাখ্যা। তো আমি যেটুকু বলছি এটুকুর মধ্যে আপনারা বুঝে নেবেন। পজিটিভ মানুষ দেখলে বুঝতে পারবেন, পজিটিভ মানুষের সাথে কথা বললে বুঝতে পারবেন কিছুটা, যারা বোঝেন একটু। তো এখানে বলছে যে মানে একটা দেখলেই তার প্রতি না আপনার মনে হবে যে কথা বলতে ইচ্ছা করবে, তার সঙ্গে মানে গল্প করতে আপনার ভালোই লাগবে, তার সাথে আবার মিশতে আপনার ভালো লাগবে, সব কিছু একটা পজিটিভ ব্যাপার থাকে। আর নেগেটিভ মানুষদের নেগেটিভ সবসময় মানে একটু অন্যরকম কথাবার্তা হয়। যাই হোক, তো এখানে কিন্তু উনি আপনাকে খুব ভালো করে চিনে নিয়েছেন বা বুঝে নিয়েছেন। উনি স্পিরিচুয়াল লাইনে হতে পারেন। স্পিরিচুয়াল লাইনে যারা থাকেন তারা নেগেটিভ পজিটিভ অরাতে গেলেই বুঝতে পারেন। যেমন দেখুন, আপনি এতটা ওনার জন্য কষ্ট পাচ্ছেন, আপনি নিজের চোখ বেঁধে রেখেছেন, আপনার হয়তো সম্বন্ধ আসছে, বিয়ের কথাবার্তা চলছে, কিন্তু আপনি তাতে ঠিক সাড়া দিচ্ছেন না। আপনি ইউনিভার্সের কাছে প্রে করে যাচ্ছেন ওই পার্টনারের জন্য। ওই পার্টনারটা হয়তো আপনার জীবনে এই ইউনিভার্স কিন্তু বুঝে শুনেই কেড়ে নেয় বা সরিয়ে দেয় আপনার ভালোর জন্য। এটা কিন্তু আপনারা চিন্তা করবেন যে যে জিনিসটা আপনাদের আমাদের মধ্যে হয়, ধরুন আপনি আমি তো আর আলাদা নয় কিছু, আমাদের হয়তো একটা কোনো ঘটনা ঘটে, তখন হয়তো দেখা যায় আমরা খুব ভেঙে পড়ি, দুঃখ প্রকাশ করি, কষ্ট পাই, কিন্তু আমরা কিন্তু এটা ইউনিভার্সের ওপরে বা অ্যাঞ্জেলদের উপরে ভরসা রাখতে পারি না যে ওনারাই করাচ্ছেন আমাদেরকে, আমাদের ভালোর জন্য এটা করাচ্ছেন। সে একটা কথায় আগের দিনে বলতো বা এখনও হয়তো অনেকেই বলেন, প্রথা আছে যে যা হয় মঙ্গলের জন্য হয়।
তো আপনাদের জীবনে যেটা হয়েছে সেটা আপনি মনে করবেন আপনার মঙ্গলের জন্য হয়েছে। ওই নেগেটিভ অরাতে গিয়ে সারাটা জীবন আপনি ওই নেগেটিভ মানুষের সাথে মিশতে হতো, আর নেগেটিভ আপনি এনার্জি ক্যারি করে নিয়ে আসতেন। আমরা যখন একটা হসপিটালে যাই, আমরা যখন একটা কোনো নার্সিংহোমে যাই বা বাইরে যাই, এসেই আমরা হাত পা ধুই, জামা কাপড় চেঞ্জ করি। কেন করি? আগের দিনের মানুষরা নেগেটিভ পজিটিভ এই ভাষাগুলো হয়তো জানতো না। তারা এটা জানতো যে হসপিটালে গেছে মানে ও কত রকম রোগ বালাই, কত রকম বাচ্চা হয়েছে কারোর, কেউ মরেছে, ছোঁয়াছানি লাগবে বাবা, তাই জন্য চান করতে হবে বা স্নান করে গঙ্গা জল টল দিয়ে ঘরে ঢুকতে হবে। কিন্তু আগের দিনের মানুষরা এই নেগেটিভ পজিটিভ ব্যাপারটা হয়তো অতটা বুঝতেন না, বা বুঝলেও অন্যভাবে বুঝতেন, প্রসেসটা আলাদা। তো আমাদের বোঝার প্রসেসটা এখন একটু আলাদা বা ভাষাটা একটু আলাদা, কিন্তু জিনিসটা কিন্তু একই। যখনই আপনি হসপিটালে যাচ্ছেন, যখনই আপনি ঠাকুর দেখতে বেরোচ্ছেন, ভিড় ভাট্টার মধ্যে যাচ্ছেন, তখন কি হচ্ছে আপনি তো জানতে পারছেন না যে কার অরা পজিটিভ আর কার অরা নেগেটিভ। আপনি যতই নিজেকে, আপনি যদি স্পিরিচুয়াল লাইনে থাকেন, আমরা যতই শরীরটাকে আমরা আটকে রাখি, আমরা হয়তো সিল করে রাখছি সারাদিনের জন্য, যে আমাদের যাতে বাইরের কোনো নেগেটিভ এনার্জি আমাদের শরীরে না প্রবেশ করতে পারে, কিন্তু সেটা তো আপনারা জানেন না, আপনারা সেটা করতেও পারছেন না। এবার আপনারা যদি জানেনও তো কতটা সাপোর্ট করবে? আমরা যে মানে এটা নিই, আমরা যে পজিটিভ থাকার জন্য যে আমরা সিলটা করি, সেটা কতটুকু? কিছুটা সাপোর্ট আমরা পাই, সম্পূর্ণ কি পাই? সম্পূর্ণ তো পাই না। যার কারণে এসে আমাদের অনেক কাজ থাকে, বাইরে ঘুরে আসলে আমরা অনেক কিছু আমাদের নিয়ম কানুন আছে যেগুলো করে আমরা ঘরে ঢুকি, তার আগে আমরা ঘরে কিন্তু ঢুকি না। তো এই ব্যাপারগুলো আপনাদের বোঝার আছে। ইউনিভার্স যেটা করেছেন সেটা ভালোর জন্য করেছেন। কোনোদিন নেগেটিভ মানুষের সাথে জীবন কাটানো যায় না, খুব কষ্ট, হয়তো তখন আর ছাড়াও যায় না, কিছু করারও থাকে না। এবার বা হয়তো আপনার এনার সাথে রিলেশনটা চললে হয়তো খারাপ হতো, আপনার ক্ষতি হয়ে যেত। সেই জন্য দেখুন, অর্থ থাকলেই মানুষ কিন্তু পজিটিভ হয় না, অর্থ থাকলেই কিন্তু মানুষ ভালো হয় না। এই জায়গাটা আপনাদের মাথায় রাখতে হবে। ইউনিভার্স যা করেন তা মঙ্গলের জন্য করেন। আপনি ভীষণ পজিটিভ মানুষ, আপনি কিন্তু একটা কুইন অফ পেন্টিকেলসের জায়গায় রয়েছেন, আপনি একটা রাজা বা রানীর মতো। আপনার যে অর্থ থাক বা না থাক, আপনি কিন্তু পজিটিভ মানুষ, আপনার অরা পজিটিভ, যার জন্যে আপনার সঙ্গ তাকে মানসিক প্রশান্তি দেয়। কেন এই কথাটা হচ্ছে? এটা কেন আসলো এই কথাটা? আপনি তার জন্য এত কষ্ট পাচ্ছেন কেন? এত কষ্ট পাবেন কেন? আজকে ইউনিভার্সের উপর একটু ছেড়ে দিন না।
একটু ঈশ্বরের বিশ্বাসী হন না যে যা করার উনি করবে, ছেড়ে দিন, ছেড়ে দিয়ে দেখুন আপনি অনেক ভালো থাকবেন। এই জায়গাটা না একটু ইউনিভার্সালকে ভরসা করুন, অ্যাঞ্জেলদের ভরসা করুন, দেখবেন আপনার যদি হওয়ার হয় ঠিক সে ঘুরে আসবে, ঠিক 1 বছর পর হোক, 2 বছর পর হোক, 6 মাস পর হোক, ঠিক সে চলে আসবে। তো তার জন্য আপনাকে কান্না কাটি, চোখের জল ফেলা বা অনেকে সুইসাইড করতে যায়, এগুলো কিন্তু খুব খারাপ জিনিস, এগুলো করা উচিতই নয়। সে যদি আপনাকে ছাড়া অন্য কাউকে নিয়ে আনন্দ করতে পারে, ফুর্তি করতে পারে, ভালো থাকতে পারে, আপনি কেন পারবেন না? আপনি তার জন্য কেঁদে কেঁদে দিন কাটাচ্ছেন, রাত কাটাচ্ছেন, ঘুমাচ্ছেন না, ইউনিভার্সের কাছে প্রে করছেন কেন? আপনার মধ্যেও সব ক্ষমতা রয়েছে, তার থেকে বেশি ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। এটা মাথায় রাখবেন সব সময় যে সে যা না পেরেছে আপনি তা করে দেখিয়ে দেবেন। এই জেদটা যেদিন আপনারা মনের মধ্যে নিয়ে আসবেন সেদিন দেখবেন আপনাদের মধ্যে আর কোনো কষ্ট থাকছে না। তো বন্ধুরা, রোজ নেগেটিভ কমেন্ট আমার আর ভালো লাগে না, সত্যি বিশ্বাস করুন। আমি কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি, উত্তর দিতেও ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে নেগেটিভ কমেন্টের আমি আর উত্তর দিই না, কারণ নেগেটিভ আমি মানুষ পছন্দই করি না, আমি নেগেটিভ মানুষই পছন্দ করি না, নেগেটিভ কথাবার্তাই আমি পছন্দ করি না। যার কারণে কেউ যদি নেগেটিভ কমেন্ট করে আমি সেখানে উত্তর দিই না, আমি পছন্দ করি না। তো যাই হোক, আপনাদের সময় ভালো আসছে, অর্থনৈতিকভাবে আপনারা খুব ভালো একটা পজিশানে আসছেন। আপনাদের বিয়ের সম্বন্ধ হয়তো আসছে বা বিয়ের দিন ঠিক হয়ে গেছে, বিয়ে হতে পারে আপনাদের খুব তাড়াতাড়ি। আপনি ভীষণ কর্মঠ মানুষ, আপনি কিন্তু পরিশ্রমী, আপনার কিন্তু একটা হ্যাপি ফ্যামিলি হবে, আপনি একটা সুন্দর পজিশানে কিন্তু যাবেন, একটা রাজা বা রানীর পজিশানে যাবেন। আপনার সঙ্গে জীবন থেকে যে সরে গেছে সেটা নিয়ে না ভেবে আগামী নিজের দিকে ফোকাস দিন, দিয়ে এগিয়ে যান। তাতে বলবো আপনার জীবনে অনেক উন্নতি হবে, অনেক ভালো হবে এবং একটা ভালো পজিশানে কিন্তু আপনি থাকবেন। ভালোবাসা জীবনে কিন্তু একবার আসে না, বহুবার আসে বন্ধুরা। আপনি যেমন আমিও তেমন, মানুষ কিন্তু আমরা সবাই। ভালোবাসা মৃত্যুর দিন পর্যন্ত, মৃত্যুর আগের দিন পর্যন্ত ভালোবাসা আসতে পারে, কিন্তু সেই ভালোবাসাটা কেমন, সঠিক না বেঠিক সেটা দেখুন, দেখে বিচার করে তারপরে মিশুন। আমি বলবো এটা। তো আপনাদের এখন যে সম্পর্কটাই আসুক না কেন, এই সম্পর্কটা কিন্তু সুন্দর চলবে এবং এটা কিন্তু ইউনিভার্স বা অ্যাঞ্জেল পাঠাচ্ছেন আপনার কাছে। যে গোলটা আপনার মনে আছে সেই গোলটা কিন্তু আপনার পূরণ হবে। আপনি এত পেনফুল অবস্থাতে থাকবেন না, এত পেনফুল থাকার কোনো মানেই হয় না। এখানে দেখুন, আপনি ইউনিভার্সের কাছে প্রে করছেন, হয়তো এটাকেই আপনি বিশাল প্রবলেম মনে করছেন আপনার জীবনে, যে এত বড় প্রবলেম, এত কষ্ট পাচ্ছি, আমি এখান থেকে কি করে বেরোবো, ইউনিভার্সের কাছে প্রে করছেন। হতে পারে আপনারা কোনো কোর্ট রিলেটেড, জেল রিলেটেড ব্যাপারেও কিন্তু জড়িত থাকতে পারেন কোনো কেউ।
আমি সবার কথা বলবো না, কেউ, হ্যাঁ, কেউ কেউ থাকতে পারেন। তো সেখান থেকে কিন্তু বেরোতে হবে পজিটিভ নিয়ে। পজিটিভিটি ভিতরে যখনই আনবেন তখনই দেখবেন আপনার সব জিনিসটা পজিটিভ হচ্ছে এবং আপনার জীবনটা সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আপনার রয়েছে হ্যাপি ফ্যামিলি। আপনি কি করে আপনার পার্টনারের আশা করেন? নেগেটিভ মানুষের সঙ্গে কখনো হ্যাপি ফ্যামিলি হয়? কখনো হয় না। তো এই নেগেটিভ মানুষদের সঙ্গে সংস্পর্শে গেলে আপনি নিজেই নেগেটিভ হয়ে যাবেন। আপনার অরা নিয়ে উনি কিন্তু চলবেন, আপনার অরাতে আসলেই উনি পজিটিভ হয়ে যাবেন। যাই হোক, আপনি কিন্তু একটা হ্যাপিনেস চেয়েছিলেন, যে একটা লাভিং সম্পর্ক হোক বা একটা সুন্দর হ্যাপি ফ্যামিলি হোক, এরকম একটা সুন্দর আপনি চেয়েছিলেন যে একটা সুন্দর ফ্যামিলি হবে তার সাথে, হ্যাঁ, এটা আপনি চেয়েছিলেন, কিন্তু আপনার হ্যাপি ফ্যামিলি কিন্তু হবে, আপনার হ্যাপি ফ্যামিলি হবে। সে হয়তো সে না হলেও অন্য কেউ কারোর সাথে আপনার বিয়ে হবে, বা আপনি অন্য কারোর সাথে যদি রিলেশানে থাকেন সেখানে আপনি ভালো থাকবেন এবং কিন্তু তার অরাও কিন্তু পজিটিভ হবে। যেহেতু দুজনের অরা যখন পজিটিভ হয় তখন একটা অন্যরকম ফিলিংস আপনিও তখন বুঝতে পারবেন যে এর অরাতে আসলে আমি অন্যরকম একটা ফিলিংস পাচ্ছি। তো এখানে আপনারা প্রচণ্ড কষ্ট, দুঃখ, যন্ত্রণা পেয়েছেন, আমি বুঝতে পারছি, কিন্তু এখন আপনি নিজের কাজের দিকে মন দিয়েছেন, এটা খুব ভালো জিনিস। নিজের দিকে ফোকাস দিন, নিজের দিকে উন্নতির জন্য এগিয়ে যান, তাতে কিন্তু আপনাদের ভীষণ ভালো হবে। আর ইউনিভার্সের কাছে প্রে করুন যে নিজের জীবনে কিভাবে উন্নতি করা যায়, নিজের জীবনে কি করে দাঁড়ানো যায়, নিজের দিকে কি করে আরও এগিয়ে যাওয়া যায়। সে যে জায়গায় আছে তার থেকে আপনি এগিয়ে যান, দেখিয়ে দিন যে আপনিও পারেন। এই জায়গাটা যখনই আপনার মনের মধ্যে জেদ আসবে দেখবেন আপনার উন্নতি হতে বাধ্য। আর ইউনিভার্স কিন্তু এটাই পরীক্ষা করেন, আমাদের মধ্যে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, যন্ত্রণা দিয়ে দেখেন যে আপনার ধৈর্যটা কতটা। যে আমি কষ্ট দিচ্ছি, ধৈর্য কতটা আছে, ধৈর্য ধরার ক্ষমতা কতটা আছে। এই ধৈর্য যে ধরতে পারবে সে একটা দিন গিয়ে এই হ্যাপি ফ্যামিলিও পাবে এবং সে স্টারের জায়গায় যাবে। এত পজিটিভ কার্ড এসছে, আপনারা হয়তো এখন মনে করছেন এতটা নেগেটিভ হয়ে রয়েছেন, ভাবছেন আপনাদের জীবনে আর পজিটিভ কিছু হবে না, কিন্তু পজিটিভ হতে চলেছে বন্ধুরা আপনাদের জীবনে। তাই আপনারা পজিটিভ থাকুন, সব সময় পজিটিভ চিন্তাভাবনা করবেন, নেগেটিভ ভাববেন না। আর যখনই মনে করবেন আপনার পার্টনারের কথা মনে পড়ছে, অন্য কিছু ভেবে সেটাকে আপনি এড়িয়ে চলুন, তাতে দেখবেন আপনি ভালো থাকবেন। বা সে যদি আসার হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি আসবে, এটা কিন্তু। তো এরপর আমি একটু গাইডেন্স কার্ড দেখব। অনেক জ্ঞান দিয়ে ফেললাম মনে হচ্ছে, অনেকটা জ্ঞান বেরিয়ে গেল আমার থেকে।
যাই হোক, একটু না বললে আপনারা বুঝবেন না, নেগেটিভ কমেন্ট করেন সব জায়গায়, সব ট্যারোট রিডারদের আপনারা দেখে দেখে বেড়ান, সবারটা দেখবেন না। আমি বলবো সবার রিডিং দেখবেন না, সবার রিডিং দেখতে নেই, এক একজনের রিডিং এক এক রকম হবে, দেখবেন আর নেগেটিভ হবেন, চিন্তা ভাবনা করবেন। এবার কারণ দেখুন, কার কাছে কার এনার্জি আসছে কেউ তো জানেন না, না এটা তো পার্সোনাল রিডিং নয়। যদি আপনারা পার্সোনাল রিডিং করে এগিয়ে যেতে চান তাহলে কিন্তু কারো থেকে সুন্দরভাবে একটা পার্সোনাল রিডিং নিন, নিয়ে নিজের দিকে যেটা ভালো মনে হবে, যদি মনে করেন যে সেই পার্টনার ভালো, তাহলে সেই পার্টনারের দিকে এগোবেন। আর যদি মনে করেন না সত্যিই সে ভালো নয়, অন্য কেউ ভালো আপনার জীবনে আসবে, তাহলে অপেক্ষা করুন। আপনারা বড়দের কাছ থেকে সাজেশান নিতে পারেন। আপনার বড়রা যে বাবা জ্যাঠা কাকা যে থাকে বাড়িতে, সেই জায়গায় কিন্তু আপনি একটা পরামর্শ নিন। আপনি প্রচুর ব্যালেন্স করে চলছেন, আপনি নিজে কিন্তু যুদ্ধ করছেন, লড়াই করছেন নিজের মনের সাথে। এখানে দেখুন আপনার থার্ড পার্টি, আপনার পার্টনারের অবস্থাটা কি, সে আসবেটা কি করে, সে যে জায়গায় ফেসে গেছেন সে তো আসতে পারবেন না, তার পরিস্থিতি এরকম একটা জায়গায়, সে ব্ল্যাক ম্যাজিক দ্বারায় সে বদ্ধ হয়ে রয়েছে, সেখান থেকে সে বেরোতে পারছেন না। নিশ্চয়ই কেউ আছে তো সম্পর্কে, নাহলে তা কেন ব্ল্যাক ম্যাজিক করবে, বশীকরণ কেন করবে? তো এইখানে আপনি প্রচুর ব্যালেন্স করছেন এবং আপনি কিন্তু ভীষণ নিজেকে জয়ী হওয়ার জন্য চেষ্টা করছেন। কোনো কোনো বন্ধুরা আমি দেখছি আপনার গোল কিন্তু পূরণ হবে, আপনারা এইভাবে এগিয়ে যান। আর আপনাদের যদি কোনো জায়গায় মনে হয় যে কারোর থেকে একটা সাজেশান নেবেন, আপনারা খুব নিতেই পারেন সাজেশানটা, সেটা বড়রা হোক বা কোনো জ্যোতিষীর কাছে গিয়ে হোক বা কোনো ট্যারোট রিডারের কাছে হোক, আপনারা কিন্তু একটা সাজেশান নিতে পারেন। সেটা ট্যারোট রিডারদের কাছে, জ্যোতিষীদের কাছে গেলে তো আর আপনার বিনা পয়সায় হবে না, সেখানে টাকা দিয়ে আপনাকে বুকিং করতে হবে, তারপরেই কিন্তু আপনি সাজেশানটা পাবেন। তো যাই হোক, এখানে গাইডেন্স কার্ডও ভালো এসছে। আপনাকে এটাই বলছে ইউনিভার্স যে আপনি কারোর থেকে একটা পরামর্শ নিন বা আপনি জেনে নিন যে আপনার পার্টনার কেমন কেমন টাইপের মানুষ, হ্যাঁ, সে ফিরবে কি না বা ফিরলে ভালো হবে কি না, সেটা যদি জেনে নিয়ে আপনারা মনের দিক দিয়ে শক্ত হন, তাতে মনে হয় আপনাদের ভালো হবে। তো আজকের মতো রিডিংটা বন্ধুরা এখানেই রাখবো। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন। যার যেমন লাগবে, ভালো লাগলে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা প্রত্যেকে কিন্তু পজিটিভ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।